সব পুঁটি তো মাশাআল্লাহ।
হুম
Fish.
বাবা ফিশ দেখছো? এই খালেন না এগুলো?
হুম
তিতপুটি।
হুম এখন এগুলো ওঠে।
হুম, আস্তে আস্তে মাছ নাই হয়ে গেছে
সুন্দর ফিশ।
মাশাআল্লাহ।
কোথা ফিশ তুমি পাইছো?
আলহামদুলিল্লাহ, বেশ অনেকগুলো পুঁটি মাছ আছে। সবই পুঁটি না, অন্য কোনো কিছু মাছ নেই।
হুম কি হয়েছে?
ই আটকা গেছে না? ইরি আল্লাহ, সাইড দিয়ে তো অনেক ফিশ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ফিশ।
বাবা বাবা এখান তাকাও। তাফিম, ফিশ খাবা? এটা কি ফিশ? এটা কি মাছ বলো তো? বলো।
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ না বাবা, এটা পুঁটি মাছ।
পরে মাছ।
পুঁটি মাছ, যেমন এখন পুঁটি মাছ খাবো এগুলো।
Good job.
হ্যাঁ, কি বাবা এটা? Good job,
Fish.
মাশাআল্লাহ।
Hey!
একদম খালের থেকে মাছ ধরা। হ্যাঁ, পুঁটি মাছ, এগুলো তো স্বাদ ভালো হয় না? এটা হচ্ছে আমার ছোট একটা ছোট বোন। এদিকে এই, কই যাস? এই কোথায় পালাচ্ছিস তুই?
I
কুড়া কারা যত আছে, কি বলে গুড়া কারা না? হ্যাঁ
আলাড় দিয়ে করে না লাড়ি।
বাবা দেখ আমাদের কত ফিশ হয়ে গেছে। বাবা কত ফিশ, দাদু দিয়ে এসে ফিশ নিয়ে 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 ধরে নিয়ে ধরে নিয়ে। এই যে আসামি আরেকটা, এই যে আরেকটা, এই যে এই যে এই যে এই যে। ঠিক আছে বাবা। এবার আমাদের পুকুরে মাছের জন্য আসলে সার্চ করা হচ্ছে, দেখা যাক। মাছ আছে, বড়শি দিয়ে আসলে ধরে না। মুরব্বির রিকোয়েস্ট করলাম, মুরব্বি একটু।
পালা পাই না একটা
হুম, হ্যাঁ আছে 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 আছে, পড়ছে। কাদা অনেক, বুঝছেন, কাদাগুলো যেন প্যাচ প্যাচে কাদা টাইপের। গোসল করতে নামলাম তো দেখলাম পুরো প্যাচ প্যাচে কাদা। প্রথম খেওয়ায় কি অবস্থা একটু দেখি।
মাছ এরম মাছ
একটা মাছ আছে, ছোট্ট একটা মাছ।
ওটি বড়ই হয় না।
হুম, কত আগে ছাড়া হয়েছে?
এত বড়
এটা কি পুঁটি?
হুম, ফালাই দিব, ফালাই দিব।
আচ্ছা পুঁটি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইম জাল ফেলা। দেখা যাক, ফার্স্ট টাইমে একটা বড় সাইজের পুঁটি আসছে, দুটো ছোট ছোট চিংড়ি মাছ আসছে, আর কিছু সামান্য কিছু তিতপুঁটি আসছে। এইখানে কি আছে দেখি।
পালা মাছ তো মানে আদার পাইলে
হুম হুম,
হালাই না,
এবার একদম কিছু নেই, কিচ্ছু নেই। <laughs> ছোট্ট ছোট্ট তিতপুটি আছে দু তিনটা, ছোট্ট চিংড়ি আসছে এটা। এখনো কিছু নাই। আমরা ব্যাপকভাবে আসা হতো, ওই যে কিছু ছোট ছোট পুঁটি আছে আর কি, তিতপুটি। আশা করা যাচ্ছে এবার কিছু পেতেও পারি। না, এখানে পুরো যা ইয়া দেওয়া, কাটা দেওয়া শেষ। না, জালের আর বারোটা বাজে দিলাম আমরা। এখান থেকেই আমরা আসলে একটু বড় সাইজের পুঁটি পাইছিলাম, দেখি ওইটা ওই ভরসায় আছে। পুরা সাইড দিয়ে ঘুরে আসলাম, কোথাও মাছটা আসলে পাই নাই। পুকুরটায় সম্পূর্ণ মানে ভয়াবহ রকমের অব্যবস্থাপনা এই জায়গাটাতে, একদম মানে ভয়াবহ রকমের।
এরম মাছই নেই। মাছ থাকলে
এরকম বাজে অ্যাডমিনিস্ট্রেশন আমি কোনো জায়গায় কোনো পরিবারের মধ্যে দেখিনি আসলে। I am sorry to say. যাক, একটা মাছ পাইছি শেষমেশ, আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে একটু বড় মাছ, দেখা যাক। আশা তো করতেছি একটা মাছ পেয়েছি। এত সুন্দর জায়গা, এত কিছু, এত সুযোগ, মানুষের মানসিক সমস্যা না থাকলে মানুষ আসলে এসব সুযোগ হাতছাড়া করে না। এই যে চলে আসে, নিয়ে আসেন উপরে। এই তো হয়ে গেছে, কিছু মাছ পাইছে আলহামদুলিল্লাহ, হয়ে গেছে। একটা পাঙ্গাস পড়ছে মনে হয়, ছোট্ট একটা পাঙ্গাসের বাচ্চা।
Big fish.
কি বাবা, বিগ ফিশ। হুম,
হাতুড়ি ভাঙা একটা দূরে ভাঙা।
আব্দুর, আব্দুর, ওই যেখানে একটা চিংড়ি মাছ আছে ছোট্ট, এই নিয়ে তো, এই যে এই যে কোনায়, এই যে আর একটা ছোট্ট পাঙ্গাস, ভালোভাবে আটকেছে মাশাআল্লাহ। আমরা দুইটা ছোট ছোট পাঙ্গাসের বাচ্চা বলা যায়, পাঙ্গাসের বাচ্চা, পাঁচ ছয়টা ছোট ছোট চিংড়ি, গুঁড়া চিংড়ি, মোটামুটি শখানেক পুঁটি মাছ, আর একটা বেশ ভালো সাইজের সরপুঁটি পাইছি।
একই লাগিনি।
দেখা যাক কি হয়, এটা দিয়ে আসলে চলতে পারে। আমাদের এটা আমাদের শেষ খাওয়া, দেখি কি হয়। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সব গুড়াগাড়া অধীর আগ্রহে বসে আছে, কি মাছ আসবে। হ্যাঁ, আমরা একটা ফিশ পেয়েছি, ইয়েস। শেষ সময় আমরা সামান্য কিছু মাছ পেলাম আলহামদুলিল্লাহ। সব ফিশ তাফিমের। কাকা, এরকম একটা জালের দাম কিরকম পড়ে? হ্যাঁ,
এরকম একটা জালের দাম চার হাজার পঁয়ত্রিশশো।
তাই না? সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়? সেকেন্ড হ্যান্ড তো কেউ বেচে না, বেচে?
বেছে মানুষের বেছে।
কাকা আপনার কাছে কৃতজ্ঞ, আল্লাহ আপনাদের হেফাজত করুক। আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা। কাকা অনেক মাছ আমাদের ধরে দিছে আলহামদুলিল্লাহ, এবং এমনিও দিছে, প্রচুর মাছ দিছে আলহামদুলিল্লাহ। Tafim is catching fishes. আ বাবা, আব্বু,
ডিম
তাফিম কি করতেছে? Tafim is catching fish.
ডিম এটা ডিম।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম, এটা মাছের ডিম আছে। এই মারে না। আচ্ছা, এখানে আছে পাঙ্গাস মাছের বাচ্চা, বিশাল বড় একটা তেলাপিয়া আছে, তারপর তেলাপিয়া না সরি সরপুঁটি আছে, তারপরে অনেকগুলো পুঁটি মাছ আছে, চিংড়ি মাছ আছে, এই আর কি। আমরা ধরলাম পুকুর আর খাল থেকে। না বাবা, বাবা ধরেছে, বাবা সে হাই। আব্বু এখানে তাকা, হাই বলে দোস্ত ওকে, হাই। ভালো বাবা, এখানে তাকাই বলতে হয়।
আমি ফিশ এই যে রেখে দিচ্ছি।
হ্যাঁ প্রিয়ন্তী দেখে যাও, আমরা ফিশ ধরে নিয়ে আসছি। কি বাবা ভয় পাইছো?
Bye bye.
কেন ভয় পাইছো?
Chuchu Chinki. Dip dip chuchu Chinki.
হুম, ছোট চিংড়ি, হ্যাঁ ছোট্ট চিংড়ি, রাইট। আচ্ছা কি কি মাছ আছে কাকা এখানে? কই, পুঁটি আর কি? ওটা কি?
হাইসি আছে, ফলসি বড়ি আছে।
ফাইসা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ খোলসা দেখছি, খোলসা একটা দুটো আছে। কই আছে না? কয়টা আছে কই? কতটুকু আছে মাছ?
তিনশোটা।
না না কতটুকু আছে মাছ?
হ্যাঁ,
কতটুকু আছে মাছ?
কম কম।
তিনশো। ওটার মধ্যে কি? ওটা কি ব্যাগে? কি ব্যাগে মাছ?
আর ডিম।
আচ্ছা ব্যাগে ডিম। আজকে আমরা খাবো পিঠা। এটা কি? মৌসিম, তারপরে হচ্ছে ধইনা, তারপর ধনে পাতা আর চিংড়ি মাছ ভর্তা একসাথে।
চিংড়ি
আর এগুলো হচ্ছে, তোরা কি বলিস? আমরা তো চিতই পিঠা বলি, তোরা কি বলিস?
সাজ পিঠা।
সাজ পিঠা। এই যে কি খাচ্ছ? পিঠা খাচ্ছ? তুমি চকলেট খাচ্ছ? দেখি কি অবস্থা, মজা? ইয়ে ভর্তাটা খায় দেখো, ভর্তা কিন্তু সামান্য, বেশি না, ভর্তা আমার। জি না, কথা ছিল এরকমই। বাবা তুমি খাচ্ছ? দেখি বিসমিল্লাহ বলেছ?
নিচেটা উপরেটা পুরো সফট, নিচেটা পুরো ক্রিস্পি।
হ্যাঁ এটা হচ্ছে এখানকার চালগুলোও ভালো। আর একদম ইনস্ট্যান্ট খাচ্ছি না। চাচি কই? বাবা বাবা তাফিন খাচ্ছে মাশাল্লাহ। ভর্তা কি অবস্থা? বাদ দিয়ে খাওয়া যাবে? পিঠে দেখাওয়া বাদ, বাদ দিয়ে খাবো আমি, ঠিক আছে? চলে বাবা মজা ভাই, ও ভাই যাক এখন আমি খাই, আলহামদুলিল্লাহ।
দৌড়ায় আজকে একটা ভর্তাই করছি দিই।
আজকে আমাদের খাওয়ার মেনু হচ্ছে এটা কি দিয়া? আজকে ভর্তা আছে তো না? ও যে ভর্তা,
ওইটা ওইটা
ঝোলা গুড়টা একটু দেখান তো খালা। এই যে ঝোলা গুড়, আয় হায়, হ্যাঁ এই ঝোলা গুড় দিয়ে।
হ্যাঁ, ফ্রিজে দেন ওটা।
হ্যাঁ আমরা একটু
আজকে মিটে রাখছে চাচা, মিথ্যে কথা কইয়ে গেছে।
কে অল আয় এত দিয়ে না, আয় হায় এতগুলা খাইবো কে?
হ্যাঁ, চাচা কইছে ই ওই খেজুরের গুড়, কিন্তু মনে হয় না খেজুরের গুড়।
কি কইছে? খাও।
ওই বেটা মিথ্যে কথা কই গেছে, কয় কি খেজুরের গুড়।
হ্যাঁ, তালের গুড়, এটা খেজুর গুড় না।
দেশি।
লবণ চা হইলে এলে তোমার ইয়ে
হ্যাঁ তাহলে গোলে একটু গোলের গোলে
তালের গুড় না। হ্যাঁ
মনে হচ্ছে,
না গোলের
খাও।
মানে আমার কাছে খেজুর গুড় লাগতেছে না।
না খেজুর গুড় না, আমি তাই।
যাক ব্যাপার না, আমরা এক্সপ্লেন করছি। আমি ওই যে ভর্তা দেখাম, আমি আগের থেকে ভাই, আমি আগেই
তাহলে এটা রাখা যায়
আচ্ছা ওই যে
আমি আগেই হচ্ছে ভর্তার লোক, ভর্তা খাই।
মানে লবণ লবণ লাগতেছে তো ভালো লাগতেছে না।
হ্যাঁ ভালো লাগতেছে না।
ওনার ভর্তাটা কিন্তু ইউনিক, এর মধ্যে চিংড়ি মাছের ভর্তাও থাকে।
বেশ মজা।
হুম হুম চিংড়ি মাছ ভর্তা, আর কি জানি থাকে,
এই আস্তে
দেখি নিচে রাখছি, সরো।
আচ্ছা কি
মৌসিম, তারপর হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, আর কি কি দেন, ধনে পাতা,
ধনে পাতা,
খাড়া অল্প দেন। হ্যাঁ বরবটি, মেনলি বরবটি, ও লাউ পাতা।
লাউ পাতা, লাউ পাতা।
Thank you. ও খাবার একটু
আচ্ছা হ্যাঁ, আরেকটা খান,
আজকে তো
পিঠা দেন
একটা দেন।
দেন।
আজকে গাহেক নাই, কালকে শুক্রবার আসলে তো খাইতে একটু গাহেক আসলে।
হুম
আচ্ছা।
খাও।